চারিদিকে একবার তাকালো, তারপর দরজার দিকে চলল। তখন আমার চৈতন্য হলো, ছুটে গেলাম তার পিছন পিছন। কোথায় যাচ্ছেন মা ঠাকুরুন এই আমার গয়না নিয়ে? সেও ছুটে দরজা দিয়ে বেরোলো, আমিও তার পিছন পিছন দৌড়লাম। সিঁড়ির মাথায় এই ধরে ফেলি আর কি। এমন সময় মাথা ফিরিয়ে একবার আমার দিকে তাকিয়ে দেখলো, মুখখানি যে কি হতাশায় ভরা। তারপর সেইখান থেকে সিঁড়ির নিচু রেলিং এর ওপর দিয়ে এক লাফ দিয়ে দিল।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা রাত্রে। এই গল্পের প্রধান চরিত্র বিষে চোর নীলডাঙ্গার জমিদার বাড়ি থেকে একসাথে অনেকগুলি গয়নাগাটি চুরি করে নিয়ে পালায়। কিন্তু পালানোর দু মাস পরে সে নিজেই এসে পুলিশের কাছে ধরা দেয়। পুলিশও যখন এই ঘটনায় খুব অবাক হয়ে যায়, তখন বিষে চোর তাদেরকে বলে যে সে অত্যন্ত আতঙ্কিত, কারণ তার সাথে ঘটে গেছে এক লোমহর্ষক ঘটনা। কি সেই ঘটনা? কেন বিষেচোর নিজে এসে ধরা দিল পুলিশের কাছে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প রাত্রে।
নীলডাঙ্গা জমিদার বাড়িতে চুরি হবার দুমাস পরে বিষে গিয়ে ধরা দিল। ততদিনে খোঁজ খোঁজ রব অনেক কমে এসেছে। কেন যে বিষে ধরা দিল কেউ ভেবেই পায় না। বাবু, আমাকে এখান থেকে গারদে পুরে রাখুন। অতগুলো গয়নাগাটি চুরি করেছি, আমাকে ছেড়ে রাখা ঠিক হবে না। থানার ইন্সপেক্টর বাবু ওকে পাগল ঠাওরালেন। একসঙ্গে অত সোনাদানা পেয়ে ব্যাটার চোখ ঝলসে নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে। নইলে গামছায় বাঁধা অমন রাশি রাশি হিরেমণি দেখে ইন্সপেক্টর বাবু নিজেরই সৎ জীবনের ওপর ঘেন্না ধরে যাচ্ছিল। আর এই লোকটা বলে কি, হ্যাঁ? বাবু, আমি কিচ্ছু চাই না, খালি আমাকে এক্ষুনি ফাটকে দিন।
অনুতাপ? না বাবু, অনুতাপ টনুতাপ আমার হয়নি। আমার এখনো মনে হয় যারা ওই রকম অসাবধান তাদের জিনিসপত্র সরিয়ে ফেলাই উচিত। তাছাড়া আমরা যদি চুরি চামারি না করব তবে আপনাদের চাকরিরই বা কি অবস্থা হবে। সেজন্য নয় বাবু, আমার উপর দয়া করে আমাকে হাজতেই দিন। দেখুন, আমি মোটেই ভালো লোক নই। তাছাড়া কি আর বলবো, এরপর আমি কখনো একা একা অন্ধকার রাতে ঘুরে বেড়াতে পারবো না। এখানে ওখানে নির্জন জায়গা দেখি গা ঢাকা দিতেও পারবো না। খালি বাড়িতে রাত কাটাতে তো পারবোই না। ইন্সপেক্টর বাবু অবাক হয়ে দেখলেন বিশেষ সর্বাঙ্গে কাঁটা দিচ্ছে, কপাল দিয়ে ঘাম ঝরছে। একটা টুলে তাকে বসিয়ে বারবার বললেন,
ওই, তোমার কোনো ভয় নেই। সমস্ত ব্যাপারটা আমায় খুলে বলো দেখি, কোনো ভয়ের কারণ নেই।
কাষ্ঠ হাসি হেসে বিষে বললে, ভয়? এই ইন্সপেক্টর বাবু ভয়ের কথা বলছেন? তবে শুনুন, ঠিক দু মাস হলো গয়নাগুলো নিয়েছিলাম, একা হাতেই কাজ সেরেছিলাম। একতলায় গয়নাগাটি রেখে কেউ দোতলায় ঘুমোয় বলে শুনেছেন? তাই আবার বাজে তালা দেয়া সস্তা খেলো একটা লোহার সিন্দুক। ওদের একটু দয়া করে বলে দেবেন তো গয়নাগাটিতে কিছু কম পয়সা খরচ করে সিন্দুক একটা ভালো দেখে কিনতে। বলি, পরের জিনিস কখনো চুরি করেছেন? পালিয়ে বেড়ানো কাকে বলে জানেন? যাকে দেখি তাকেই মনে হয় ছত্তুর, বন্ধু বান্ধবকেও মনে হয় বিশ্বাসঘাতক। কোথাও নিশ্চিন্ত হওয়ার জো নেই, নিরাপদ একটা জায়গা খুঁজে পাওয়াই দায় হয়ে ওঠে। যাই হোক, একদিন এখানে আরেকদিন অন্যখানে এইভাবে লুকিয়ে বেড়াচ্ছি। উহ, বলিহারি আপনাদের পুলিশদের বুদ্ধি, কতবার যে তাদের নাকের ডগা দিয়ে ঘুরে এসেছি। একবার পথ বাতলে দিয়েছিলাম পর্যন্ত। বয়সও হচ্ছে আজকাল, ক্লান্ত হয়ে পড়েছি। একদিন দুপুর রাতে আমাকে ধরে ফেলেছিল আর কি। ছুটতে ছুটতে আমার দম বেরিয়ে গেছে, বুকের ভেতর হাতুড়ি ফিরছে, চোখে অন্ধকার দেখছি। কোথায় যাই? সামনে দেখি একটা প্রকাণ্ড বাড়ি, তার সদর দরজা একটুখানি খোলা। ঢুকে পড়ে সেটাতে হেদে বন্ধ করে তাতেই ঠেস দিয়ে দাঁড়িয়ে হাঁপাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, ভাঙা জানলা দিয়ে একটু একটু রাস্তার আলো আসছে। এক্ষুনি ঝড় উঠবে, বৃষ্টি পড়বে, বিদ্যুৎ চমকাচ্ছে। অন্ধকারে যখন চোখ সয়ে গেল, বুঝতে পারলাম এটা খালি বাড়ি। আহ, কি আরাম যে লাগলো বাবু, সে আর কি বলবো। একটি রাত অন্তত নিশ্চিন্তে ঘুমোনো যাবে। কে জানে, হয়তো দু চার দিন এখানে ওই খালি বাড়িতে লুকিয়ে থাকাও যাবে। এখানে আবার কে আমার খোঁজ করবে? আমি নিজেই আবার ও জায়গাটা খুঁজে পাবো কিনা সন্দেহ। হেঁটে হেঁটে পালিয়ে পালিয়ে পায়ের গুলি দুটো দড়ির মতো একেবারে পাকিয়ে উঠেছে। দুদিন একটু বিশ্রাম পাওয়া যাবে, একটু নিশ্চিন্তে ঘুমোনো যাবে। আস্তে আস্তে দরজার খিল তুলে দিলাম। দেশলাই জ্বালতে সাহস হলো না, যদি ভাঙা জানলা দিয়ে দেখা যায়। হাতড়ে হাতড়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। কেউ কোথাও নেই, বহুদিন কেউ এখানে থাকেনি, চারিদিক ধুলোয় ধূসর। আশ্চর্য হলাম ভেবে, রেফিউজিরা কেন এটাকে দখল করেনি? বোধহয় খুঁজে পাইনি। কোথাও কিচ্ছু নেই, একেবারে খালি বাড়ি। কাঠের সিঁড়ি মাঝে মাঝে ক্যাঁচ ক্যাঁচ করে ওঠে, তাছাড়া চারিদিক একেবারে নিঝুম। তিনতলায় গিয়ে দাঁড়ালাম, সেখানে ঘুটঘুটে অন্ধকার, জানলার খড়খড়ি সব এঁটে বন্ধ করা, একটু আলো আসে না। সাহস করে দেশলাই জ্বেলে সামনের বড় ঘরটাতে ঢুকলাম। সঙ্গে সঙ্গে বাইরে ঝমঝম করে বৃষ্টি এলো শুনতে পেলাম। পকেট থেকে মোমবাতির টুকরো বের করে জ্বাললাম। মস্ত খালি ঘরে শুধু একটা বড় তক্তপোষ, বিশাল উঁচু ছাদ, কাঠের জানলাগুলো ভালো করে বন্ধ করা। মোমবাতিটা তক্তপোষের উপর নামিয়ে গামছা দিয়ে তক্তপোষটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপর পা দুখানি মেলে তার উপরে বসে পড়লাম। সে যে কি আরাম, আর সে আর আপনি কি বুঝবেন। গামছায় বাঁধা পুঁটুলিটি খুলে ফেলে তক্তপোষের উপর গয়নাগুলো ঢেলে ফেললাম। মোমবাতির আলোতে সেগুলো চিকমিক করতে লাগলো। এই আমার এত দুঃখের কারণ। এমন সময় স্পষ্ট শুনলাম পায়ের শব্দ, পুলিশের লোক। কি আর বলবো বাবু, বুকটা এমন জোর ঢিপ ঢিপ করতে লাগলো, নিজের কানে সে শব্দ শুনতে পেলাম। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে কে যেন উঠে আসছে। সামনের দরজায় আগল দিয়ে এসেছে। তবে কি পিছনে কোনো দরজা খোলা ছিল? সত্যি বলছি, যে সে বাইরে থেকে নাও আসতে পারে এ কথা আমার একবারও মনে হয়নি। কাঠ হয়ে বসে রইলাম, গয়নাগুলো লুকিয়ে ফেলতেও ভুলে গেলাম।
পায়ের শব্দ আস্তে আস্তে তিনতলায় এসে পৌঁছল। তারপরেই দরজার সামনে তাকে দেখতে পেলাম। সে যে কিরকম রূপসী, আমি মুখ্য মানুষ, কথায় বোঝাতে পারবো না। এই এক হাতে কালো কোঁকড়া চুল, সাদা পদ্ম ফুলের মতো মুখখানা, টানা টানা চোখ দুটি হীরের মতো জল জল করছে, চাঁপা ফুলের মতো হাত দিয়ে গায়ের ওপরে সাদা কাপড়খানিকে জড়িয়ে ধরেছে। বিধবা মনে হলো। মাথায় সিঁদুর নেই, গায়ে গয়না নেই, খালি রূপ দিয়ে ঘর আলো করে দাঁড়িয়ে রইল। আমি তাকে দেখে একেবারে হাঁ হয়ে চেয়ে রইলাম, মুখে কথাটি সরল না। তার চোখ দুখানি আমার কোলের কাছের গয়না ঢিপির ওপরে গিয়ে পড়ল। অমনি তার মুখখানি ছলছলিয়ে উঠল। কাছে এসে আমায় বললে,
ও মা, এত গয়না কোথায় পেলে?
দুখানি ফর্সা হাত বাড়িয়ে গোছা গোছা গয়না তুলে ধরে নেড়ে চেড়ে দেখতে লাগলো।
এর জন্য মানুষ খুন করে, পাপ করে, প্রাণ দেয়। ইস, এত গয়না কারো থাকতে পারে আমি জানতামই না। দেখি দেখি, এ যেন চুনি, পান্না, গজমতি মনে হচ্ছে।
আস্তে আস্তে দুগাছা লম্বা মালা নিজের গলায় পরিয়ে দিল। দু হাতে হাঙরের মুখ দেয়া বালা পরল, চূড় পরল, আঙুলে আংটি পরল। সেইখানে তক্তপোষের উপর হাঁটু গেড়ে বসে পড়ে গা ভরে গয়না পরল। আমার কেমন যেন দশার মতো হলো, কিচ্ছু বলতে পারলাম না। ভাবছিলাম যদি বাইরে থেকেই এলো, তোর চুল কাপড় চোপড় ভেজেনি কেন? তারপর আস্তে আস্তে যখন উঠে দাঁড়ালো, ঠিক যেন মা দুর্গা ঠাকরুন। আমায় বললে,
একটি আয়না দিতে পারো?
আমি মাথা নাড়লাম।
আয়না নেই? সে কি, আমি তাহলে আয়না পাবো কোথায়?
চারিদিকে একবার তাকালো, তারপর দরজার দিকে চললো। তখন আমার চৈতন্য হলো। ছুটে গেলাম তার পিছন পিছন। কোথায় যাচ্ছেন মা ঠাকুরুন, এই আমার গয়না নিয়ে? সেও ছুটে দরজা দিয়ে বেরোলো। আমিও তার পিছন পিছন দৌড়লাম। সিঁড়ির মাথায় এই ধরে ফেলি আর কি। এমন সময় মাথা ফিরিয়ে একবার আমার দিকে তাকিয়ে দেখল। মুখখানি যে কি হতাশায় ভরা। তারপর সেইখান থেকে সিঁড়ির নিচু রেলিং এর ওপর দিয়ে এক লাফ দিয়ে দিল।
বিষে দুহাতে কান ঢেকে বলল, সে পড়ার শব্দ এখনো আমার কানে লেগে আছে। তারপর সব যেন চুপ হয়ে গেল। ধীরে ধীরে পুঁটলিটা বেঁধে মোমবাতি হাতে করে নিচে নামলাম। এখানে আর নয়, শেষে কি খুনের দায় পড়ব? নিচে এসে দেখলাম চারিদিকে গয়নাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সে মেয়েটির চিহ্ন মাত্র নেই। আলো ঘুরিয়ে ঘুরিয়ে পাগলের মতো সব দিক চেয়ে দেখলাম, ধুলোর উপর আমার ছাড়া কারোর পায়ের ছাপ পর্যন্ত নেই। এতক্ষণে আমার প্রাণে ভয় ঢুকলো, আমার গায়ে রক্ত হিম হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। গয়না যেমন তেমনই পড়ে রইল। কোন রকমে দরজার আগল খুলে ছুটে জল জলের মধ্যে দিয়ে বেরিয়ে পড়লাম। বাবু, এই নিন বাকি গয়নাগুলো, আর আমাকে আরো চার পাঁচজন এই দুষ্টু লোকের সঙ্গে এক ঘরেই বন্ধ করে রাখুন দয়া করে।